আমরা এই জায়গায় না, আমরা যে বাউফলে।
ও, তারপরও ওই ওই ওখানকার ওখানকার দাঁড়িপাল্লার জন্য।
কথা শোনেন ভাই, একটু কথা শোনেন।
না না না, ওইটা ওইটা আমি ই করে দেবো, দেন।
না থাক।
দাঁড়ান দেই একটু পানি।
না আমরা না, ও দয় লাগবে না, কালি লাগবে হাতে, কালি লাগবে হাতে।
আর লাউ লাউ বিসমিল্লাহ রহমান রহিম।
আল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। কয় যে কাজটা করিলাম, এই এই কাজটা করলাম, এই জাতির স্বাভাবিক সকল কাজকর্মকে আপনারা অব্যাহত রাখছেন, চালাইয়ে রাখছেন। আপনারা আপনারা যদি কাজটা না করতেন সব বন্ধ হয়ে যেত, রাষ্ট্র বন্ধ হয়ে যেত। কিন্তু সেই শ্রমিকের দাম নাই। শ্রমিক কয় শ্রমিক, শ্রমিক আপনি শ্রমিক করেন, আমি কিন্তু বিদ্যা শ্রমিক। আমি ওর শিক্ষক ছিলাম, কলেজের প্রফেসর ছিলাম, আমি বিদ্যা শ্রমিক। তাই শ্রমিক আমরা মানুষ সকলে এক একজন এক একটা দায়িত্ব পালন করছি, কোনো ব্যবধান নাই। সম্মান হচ্ছে মানবতার, সম্মান হচ্ছে মনুষ্যত্বের, সম্মান হচ্ছে আল্লাহকে আমরা কে ভয় করি তার। সকলে মিলে আসুন আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
কোরআনের আইন কায়েমের জন্য দাঁড়িপাল্লা।
ঠিক আছে।
জামাত ইসলামের দাঁড়িপাল্লা নিয়ে।